সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরেই এনসিপি যেন কিছুটা নীরব। জুলাই অভ্যুত্থানের নায়কদের হাতে গড়া এই দলটি বেশ কিছু সময় সরব থাকার পর একটু নীরবতার মধ্য দিয়ে যাচ্ছেন। তবে দলটি নীরব থাকুক আর সরব থাকুক, অনবরত তাদের সঙ্গে একটি ঘটনা ঘটেই যাচ্ছে। সেটা হইল তাদের অধঃপতন এবং তাদের নিম্নগামী যে যাত্রা, সেই যাত্রা। যখন তারা জুলাই পদযাত্রা করেছিল এবং বিভিন্ন জেলায় যখন হচ্ছে দেখা যাচ্ছিল যে মানুষের সমাগম হচ্ছে, মানুষের উপস্থিতি দেখা যাচ্ছিল, তখন আমিও আশাবাদী হয়েছিলাম এই দলটি অন্তত একটা প্রমিজিং কিছু একটা করতে যাচ্ছে এবং আগামী নির্বাচনে এর প্রতিফলন ঘটবে, জয়লাভ করে একবারে সংসদ গঠন করবে এরকম না। তবে তারা যে এই আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে এখানে রাজনীতিটা ভালোভাবে করতে পারছে, এরকম কিছু একটা আমি একটা আশা আর কি, একটা আশান্বিত হইলাম। তবে এই যে তাদের এখন যে নীরবতা, গণপরিষদ নতুন সংবিধান নিয়ে তারা হচ্ছে ভেতরে ভেতরে রাজনীতি করে যাচ্ছে এবং মুখে যা যতটুকু বলা দরকার ঠিক ততটুকুই বলছেন। এই নীরবতার মধ্যেও এনসিপি চারজন সক্রিয় কর্মী ছাত্র দলে জয়েন করেছেন। আপনারা যদি একটু দেখেন নিশ্চয়ই এই খবর আপনাদের কাছে গেছে। বগুড়ায় আপনারা নিশ্চয়ই জানেন, প্রকৌশল শিক্ষার্থী অর্থাৎ যারা বিএসসি পড়ছেন ইঞ্জিনিয়ারিং এ, অর্থাৎ যারা ডিপ্লোমা প্রকৌশলী আর যারা হচ্ছে বুয়েট পড়ুয়া, বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, তারপরে বিশ্ববিদ্যালয়গুলোতে যে প্রকৌশল শিক্ষা রয়েছে, সেই সব পড়ুয়া যেসব শিক্ষার্থীরা রয়েছে, এদের মধ্যে একটা পক্ষে বিপক্ষের একটা আন্দোলন চলছে। সেই আন্দোলনে হাসনাত আবদুল্লাহ সারজিস আলম একটা স্টেটমেন্ট দিয়েছেন। স্টেটমেন্ট বলতে যে যার অবস্থান থেকে, সেখানে তারা বলেছেন যৌক্তিক আন্দোলনে পুলিশ হামলা করেছে, অর্থাৎ বুয়েটের শিক্ষার্থী, অর্থাৎ বিএসসি ইঞ্জিনিয়ার, অর্থাৎ ডিপ্লোমা না যারা, নন ডিপ্লোমা বা হচ্ছে বিএসসি পড়ুয়া প্রকৌশলী যারা রয়েছেন, তাদের আন্দোলনকে যৌক্তিক বলছেন। এতেই খেপেছেন হচ্ছে ডিপ্লোমা যারা শিক্ষার্থী রয়েছেন, পলিটেকনিক্যালের শিক্ষার্থীরা। পলিটেকনিক্যালের শিক্ষার্থীরা হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে স্পষ্টত আলটিমেটাম দিয়েছেন, যদি ক্ষমা না চায় তাহলে তারা এনসিপিকে বর্জন করবে। অর্থাৎ এই নীরব থেকেও নীরবতার মধ্যে, মানে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমের গত ধরেন আগস্টের আগে বা কক্সবাজার যে ভ্রমণটা দিয়েছিলেন, তার আগে আমরা তাদের যে জৌলুসটা দেখেছি, যেভাবে তারা যে টোনে কথা বলতেন, সেখান থেকে একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। বা সর্বশেষ রুমিন ফারহানার ঘটনায় হাসনাত আবদুল্লাহ যেভাবে কথা বলেছেন, এরপর আমরা একটা মানে পরিবর্তন বা হচ্ছে আমি আপাতত একটু চুপচাপ দেখছি। সেই জায়গা থেকে তাদেরকে পলিটেকনিক্যালের স্টুডেন্টরা বলছেন ক্ষমা চাইতে হবে, নাইলে তারা এনসিপিকে বর্জন করবে। পলিটেকনিক্যালের স্টুডেন্টরা সারা দেশের সংখ্যাটা খুব কম না। এই এত বড় একটা শিক্ষার্থী গ্রুপ যদি তাদের হাত ছেড়ে দেয়, এদের মানে এই এনসিপির যে আসলে ওইখান থেকেও যে সবাই হচ্ছে এনসিপি সমর্থক তা না, কিন্তু যারা রয়েছে তারা এনসিপির বিপক্ষে চলে যাবে, এরকম বক্তব্য তারা দিয়েছেন। এর ফলে এনসিপির জন্য নতুন একটা ঝামেলা তৈরি হয়েছে। আবার এদের কাছে যদি ক্ষমা চায় তখন হচ্ছে বুয়েটের শিক্ষার্থীরা তাদের বিপক্ষে চলে যাবে। বুয়েট বলতে আমি পুরা বিএসসি পড়ুয়া যেসব প্রকৌশলীরা রয়েছেন, যারা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, যারা হচ্ছে আর্কিটেকচার, এসব যারা পড়ছেন, ডিপ্লোমাতেও এসব শিক্ষা কোর্স রয়েছে, তবে সেগুলো ডিপ্লোমা, মানে একটা হচ্ছে আপনি ডিপ্লোমা আর একটা হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং। তো এই ঝামেলার মধ্যে, এই ফ্যাসাদে তারা পড়ে গেছেন। আমি আগে একটু এই যে যারা পদত্যাগ করেছেন, এই যারা ইয়েতে যোগ দিয়েছেন, ছাত্র দলে যে এনসিপির চারজন যোগ দিয়েছেন, তাদের নাম হচ্ছে বরগুনার আমতলী, তারা সক্রিয় কর্মী নাসিম মাহমুদ, ইমামুল হাসান, আশিক মোহাম্মদ রেদওয়ান মৃধা ও আব্দুল্লাল নোমান। তারা বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির মাধ্যমে সুন্দর সমাজ গড়ার আর সুন্দর দেশ গড়ে তোলা সম্ভব নয়, তাই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমরা এই দলে এসেছি। আমি আরেকটি জায়গা থেকে একটু পড়তে চাই, আর সেখানে তাদের আরেকটি একটু ভিন্ন বক্তব্য আছে যে হচ্ছে এই এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা চাঁদাবাজির সঙ্গে যুক্ত হয়ে গেছে, তাই এই দলে তারা থাকছেন না, এরকম আরেকটা বক্তব্য। এখন দেখি একটু এই ইয়েতে কি হয়েছে, যে প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে কি হয়েছে। সেখানে যদি আপনি তাদের বক্তব্য দেখেন যে হাসনাত ও সার্জিসকে ক্ষমা চাইতে সময় বেঁধে দিয়ে কারিগরি শিক্ষার্থীরা বলেন, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আগামী কয়েক ঘন্টার মধ্যে যদি প্রকাশ্যে ক্ষমা না চান, দেশের সব সরকারি বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থী ও টিএসসি শিক্ষার্থী, এটাও আরেকটা কারিগরি প্রতিষ্ঠান, এবং ডিপ্লোমা প্রকৌশলী সহ তাদের পরিবার সম্পূর্ণরূপে এনসিপিকে বর্জন করবে, অর্থাৎ একটা ফ্যাসাদে পড়েছে। কিছুদিন আগে চকরিয়ায় গিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি একটা বক্তব্য দিয়ে বিএনপির বিষোদ্গারে পড়েছেন। তারপরে আওয়ামী লীগের তো পতনের সঙ্গেই এনসিপির নেতারা জড়িত এবং আওয়ামী লীগের তাদের নেতৃত্বে গড়ে তোলা যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ, দুঃখিত, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত না, আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ চলে গেছে, বিদায় নিয়েছে। সেই আওয়ামী লীগের পরবর্তীতে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা কার্যক্রম, সেটার নেতৃত্ব দিয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং গোপালগঞ্জে গিয়ে আওয়ামী লীগের মুখোমুখি হয়েছে এই এনসিপি। অর্থাৎ আওয়ামী লীগেরও একেবারে গণশত্রু হচ্ছে এনসিপি। বিএনপির বিরুদ্ধে কথা বলে এবং ঐকমত্য কমিশনের নানান, তারা তাদের রাজনৈতিক দল থেকে অবশ্যই নানান প্রত্যাশা এবং সংস্কারের তাগিদ তারা করতেই পারে, অর্থাৎ বিএনপির সঙ্গেও তাদের সুসম্পর্ক নেই।
আর এখন পলিটেকনিকের শিক্ষার্থীদেরও মোটামুটি শত্রু হয়ে যাচ্ছেন তারা। পাশাপাশি এই যে যেসব শিক্ষার্থীরা এই আন্দোলন করেছেন, ছাত্র জনতা আন্দোলন করেছেন এই তাদের নেতৃত্বে, তারাও অনেকেই তাদের হাত ছেড়ে দিয়েছেন, তাদের পিছনে যে ছিলেন সেখান থেকে চলে গেছেন। তার সর্বোচ্চ প্রমাণ হচ্ছে 3 আগস্ট তারা শহীদ মিনারে যে প্রোগ্রামটি করেছে, সমাবেশটি করেছে, সেখানে 5,000 মানুষও হয়নি, একেবারে বললে 5,000 মানুষও হয়নি। অর্থাৎ সারা দেশ থেকে 5,000 মানুষ পদযাত্রা করে আসার পরও 5,000 মানুষ আনতে পারেনি। তো আমি যে বলেছি এনসিপির অধঃপতন, দেশে যাই ঘটছে একটা জিনিস কনস্ট্যান্টলি ঘটছে, সেটা হইলো এনসিপির অধঃপতন। এই এনসিপি অধঃপতনের জায়গা থেকে উঠে আসতে কি পারবে? এদের যে পলিটিক্যাল ইম্যাচুরিটি যে কোন জায়গায়, আপনি দেখেন দুইটা শিক্ষার্থী গ্রুপ যারা হচ্ছে আন্দোলন করছে, দুইটা গ্রুপেরই কিন্তু যৌক্তিকতা রয়েছে, আবার অযৌক্তিকতাও রয়েছে। আপনি যতই বলেন এরকম দাবির জন্য আপনি ঢাকা শহর ব্লক করিয়ে দিতে পারেন না, আমি এটা মনে করি। আপনি এগুলা টেবিল টক, এগুলা টেবিলে কথাবার্তা বললে আপনি মানাইতে পারেন। গেল সেই আন্দোলনে যখন ডিপ্লোমা শিক্ষার্থীরা বা হচ্ছে পলিটেকনিকের শিক্ষার্থীরা হচ্ছে গাজীপুরের দিকে অবরোধ করছে, আর এখানে যখন হচ্ছে এই বিএসসি ইঞ্জিনিয়ারের শিক্ষার্থীরা অবরোধ করছে, আপনি এদের পক্ষ নিলেন, অর্থাৎ ওদের বিপক্ষে চলে গেলেন। এদের পক্ষ নেওয়াই মানে হচ্ছে আপনি ওদের বিপক্ষে চলে গেলেন। এই মানে না বুঝা এটাই হলো পলিটিক্যাল ইম্যাচুরিটি। আপনাদের সবচেয়ে যেটা বলা উচিত ছিল যে দুইটা পক্ষ নিয়েই আপনারা বসেন, দুইটা পক্ষ নিয়েই বৈশা এটা মীমাংসা করেন, দরকার হলে আপনারা মধ্যস্থতা করতেন, এটাই হয়তো সবচেয়ে সুন্দর। আপনারা দুইটা পক্ষেরই সাধুবাদ পাইতেন, দুইটা পক্ষের সমর্থনই আপনাদের সঙ্গে ছিল। এখন এমন এক ফ্যাসাদে পড়েছেন যে আপনারা তো হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারদের পক্ষ নিয়ে নিয়েছেন, ওরা তো বিপক্ষে চলে যাচ্ছে, ওদের কাছে ক্ষমা চাইলে এবার এরা বিপক্ষে যাবে, আবার এদের পক্ষে থাকার জন্য কিছু একটা বলতে হবে। এই হইলো পরিস্থিতি। এটা হইল রাজনীতি না বোঝার কর্মফল। এই কর্মফল থেকে আপনারা আসলে কতটুকু কতদিনে উতরাবেন এবং এগুলো কতদিনে শিখবেন সেটা আপনারাই ভালো বলতে পারেন। তবে আপনাদেরকে নিয়ে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা ছিটে ফোটাও নেই, ছিটে ফোটা, একেবারে ছিটে ফোটাও নেই। মানুষ হতাশ। আপনাদের পেছনে যারা স্লোগান দিয়েছে তারা আপনাদের হাত ছেড়ে দিয়েছে, তারা পর্যন্ত এখন আপনাদের উপর আর কোনোভাবে বিশ্বাস করতে পারছে না। কোনো কারণে, কোনো মেকানিজমে যদি এনসিপি আগামী নির্বাচনে জয়লাভ করে ফেলে, মানে আমি একটা ধরলাম আর কি, ওই আপনি অঙ্ক করার ক্ষেত্রে ক খ ধরেন না, তো কোনো কারণে ধরেন এনসিপি আগামী নির্বাচনে জিততে গেল বা এরপরের নির্বাচন, বাংলাদেশে এমন একজন মানুষ আছে যিনি বিশ্বাস করেন যে এই এনসিপি রাষ্ট্র পরিচালনা করতে সক্ষম? সেনাবাহিনী প্রধান কিছুদিন আগে বলেছেন ওরা ছোট ছোট, বড় হইলে বুঝতে পারবে ওদের ভুল। এর মধ্য দিয়ে এই বার্তাটার মধ্যে অনেক বড় বার্তা এনসিপির জন্য রয়েছে যে এরা আসলে রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনার ধারে কাছেও নেই। এমন একটা রাজনীতি করছে যেটা আসলে না তাদের কল্যাণ করছে না দেশের কল্যাণ করছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।